হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো রয়েছো। আমিও ভালো রয়েছি। যখন আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আমার গলাটা প্রচণ্ডই খারাপ, অনেক দিন ধরেই ভাবছিলাম এই ভিডিওগুলো ছাড়বো, কিন্তু ছাড়তে পারছি না যেহেতু গলাটা ভালো নেই। তো আজকে যতটা পেরেছি ভয়েস ক্লিপটা দিয়েছি। দেখো, আমরা কিছুদিন আগে গেছিলাম পুরীতে। তো পুরীর এটা হচ্ছে ঠিক বিচ মার্কেটটা, বিকেল 5:30 নাগাদ। তো এত সুন্দর এই দিনটা না, একটুখানি বৃষ্টি হচ্ছিল থেকে থেকে। তো বৃষ্টি বিকেলবেলাও এর এক ঘন্টা আগে বৃষ্টি হয়েছিল 15 মিনিট মতো, ওই মানে ভীষণভাবে হয়নি, ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল। তো আরও সৌন্দর্যটা বেড়ে গেছে, ওয়েদারটাও খুব সুন্দর হয়ে গেছিলো। তো তখন একটু দোকানঘাটগুলো বসছিল, 6টা 6:30 থেকে মোটামুটি বিচ মার্কেটটা খুব ভালোভাবে বসে যায়। তার আগের প্রস্তুতি এখানে সব চলছে, দোকানগুলো সাজাচ্ছে গোছাচ্ছে। আর যেহেতু বৃষ্টিটা হয়েছে বলে না আজকে বালিটা একটু মানে বালিতে হাঁটতে যে পরিমাণে কষ্ট হয় আজকে অতটা কষ্ট হচ্ছে না। আর দেখো কি সুন্দর ফুচকা, চায়ের দোকান এগুলো সব বসছিল। আর এই বালিতে যে কারুকার্যগুলো হচ্ছে না, সুন্দর সুন্দর মূর্তি তৈরি করা, এইটা আমি ভিডিওতে অনেকবার দেখেছি, কিন্তু নিজে দেখার সৌভাগ্য আমার কোনোদিনই হয়নি পুরীতে গিয়ে। কিন্তু এইবারে আমার সৌভাগ্যটা হয়েছে, তো তোমাদের সাথেও শেয়ার করছি। তো শেয়ার করছি আর দেখে বলো তোমরা কেমন হয়েছে। দেখেছো কি সুন্দরভাবে করছে ওরা। আর এদেরকে মানে এই যে মূর্তিটা ওনারা করছে, তো তৈরি করার পরে না উনি দেখো বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছে। হ্যাঁ, ওরা ভিডিও বা ফটো তুললে পয়সা নেন হয়তো, খুব খুব মানে সেটা তোমাকে বলবে না যে এত দাও, এটা তুমি তোমার স্বইচ্ছায় দিতে পারো। আর এখানে দেখো এই শিবের মূর্তি, জগন্নাথের মূর্তি আর সমুদ্র মায়েরও মূর্তি ছিল। এখানে অনেকেই পুজো দেয়, হয়তো যারা এখানে মার্কেট যাদের তারাই হয়তো দেয়। তো ভীষণ ভালো লাগছিল, বিশ্বাস করো এত ভালো লাগছিল কি বলবো। তো এই দিনকে আমরা আমাদের মানে বাড়ি চলে আসার পালা। তো বিকেলবেলায় ট্রেন আছে, বিকেলবেলায় না 10টা 10:30 ট্রেন আছে, তো আমরা 8টা 9টার মধ্যে ছেড়েই দেবো। তো ওই জন্য আমরা বিকেলবেলাটা খুব সুন্দরভাবে উপভোগ করছিলাম। এখানে আমরা প্রায় 1-1.5 ঘন্টা কাটিয়েছি। তারপরে আমরা টুকটাক জিনিসপত্র কিনে ঘরে এসেছিলাম, কারণ গোছানো গাছানো তো ছিল, লাস্ট মুহূর্তে যেগুলো গোছানো গাছানো থাকে তো সেইগুলো করতে হয়। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। আজকের মতো টাটা।
মা মেয়ে ওখানে গিয়ে।